আসসালামু আলাইকুম। রাজনৈতিকভাবে প্রোপাগান্ডা এমন একটি বিষয় যেটি আসলে কোনো ডেফিনেশন রাখে না অথবা বর্ণনা করার মতো কোনো বিষয় না। মূলত প্রোপাগান্ডাগুলো হচ্ছে একটি রাজনৈতিক সংগঠনকে হাইলাইট করার জন্য প্রচারিত একটি মাধ্যম এবং এই প্রোপাগান্ডা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রভাব নিয়ে আসে। কখনো ইতিবাচক প্রভাব নিয়ে আসে, কখনো নেতিবাচক প্রভাব নিয়ে আসে। তবে বেশিরভাগ সময় কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে নেতিবাচক প্রভাবগুলো খাটানোর জন্যই এই প্রোপাগান্ডা সমূহ পরিচালনা করা হয়। সম্প্রতি আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা যিনি রয়েছেন অ্যাডভাইসর আসিফ নজরুল, ওনাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুসন্ধানী সাংবাদিক যারা রয়েছেন দেশের বাইরে, তারা কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করছেন এবং আসিফ নজরুলকে এক কথায় ইন্ডিয়ান রয়ের এজেন্ট হিসাবে চিহ্নিত করছেন এবং তাদের কাছে ভিডিও অনুযায়ী এ ব্যাপারে যথেষ্ট তথ্য প্রমাণ তারা উল্লেখ করেছেন। এর সাথে সাথে আরেকটি জিনিস লক্ষ্য করবেন, সেটি হচ্ছে বিগত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে, সেই রাজনৈতিক সংগঠনকেও কিন্তু ইন্ডিয়ান রয়ের এজেন্ট হিসাবে অনেকেই অনেকভাবে প্রচার করছেন। এখন আসিফ নজরুল যিনি উপদেষ্টা আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, ওনাকে রয়ের এজেন্ট হিসাবে বা সি গ্রেড এজেন্ট হিসাবে পরিচয় করিয়ে দেওয়ার পেছনেও কিন্তু এই আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে তাকে জড়িত করা হয়েছে। মূলত আসিফ নজরুলের যে কর্মকাণ্ডগুলো ছিল বিগত দিনগুলোতে, সেখানে তিনি বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। উপদেষ্টা হওয়ার পূর্বে কিন্তু উনি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে অনেক স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন, অনেক বক্তব্য বিভিন্ন সময়ের প্রেক্ষিতে কিন্তু উনি গণমাধ্যমে দিয়েছেন। এবং পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর কিন্তু উনি একটি বক্তব্য দিয়েছেন, যেটি বঙ্গবন্ধুর ভাস্কর্য বা শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙাকে কেন্দ্র করে, এবং সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে এভাবে কি কেউ বিজয় উদযাপন করে। মূলত এখানে তিনি আওয়ামী লীগের বিষয়ে বা আওয়ামী লীগের সেই শাসন আমলে আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথাবার্তা বলেছেন এবং গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর বা ছাত্র জনতা যে আন্দোলন সংগঠিত করেছে সেই আন্দোলনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি উপদেষ্টা মনোনীত হন এবং ওনার মধ্যে আওয়ামী লীগ বিরোধিতা এবং ভারত বিদ্বেষী মনোভাব কিন্তু কঠোরভাবে জন্ম নেয়।
কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক বজায় রাখার কথা, সেই সুসম্পর্ক বাণিজ্যিক ক্ষেত্রে কিন্তু উনি বজায় রেখেছেন। এবং বাণিজ্য ক্ষেত্রে সুসম্পর্ক কেন বজায় রাখা উচিত সেই বিষয়ে কথা বলতে গেলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন। তবে পারস্পরিক দুটি দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ভালো থাকবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। এবং ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, সেই হিসাবে ভারতের সাথে আসিফ নজরুল বা অন্তর্বর্তীকালীন সরকার সুসম্পর্ক তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এইসব প্রসঙ্গ মিলিয়ে কিন্তু ওনাকে আওয়ামী লীগের দোসর টাইটেল না দিয়ে সরাসরি ইন্ডিয়ান রয়ের এজেন্ট হিসাবে অনেকেই বিভিন্নভাবে উপাধি দিচ্ছেন বা তকমা দিচ্ছেন। অবশ্য এই বিষয়ের পাল্টা, অর্থাৎ উনি যে রয়ের এজেন্ট নন সেই বিষয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অন্য আরেক উপদেষ্টা গণমাধ্যমে বিবৃতি দিয়েছেন। এখন র বিষয়টা আসলে কি? দেখুন, র হচ্ছে ইন্ডিয়ান রিসার্চ অ্যানালাইসিস একটা উইংস বা গোয়েন্দা সংস্থা, যেটি বাংলাদেশের মধ্যেও রয়েছে। অর্থাৎ বাংলাদেশের মধ্যে কিন্তু র নেই, বাংলাদেশের যে জাতীয় গোয়েন্দা সংস্থা রয়েছে সেটি এনএসআই অথবা ডিজিএফআই। কিন্তু ভারতীয় প্রধান গোয়েন্দা সংস্থা যেটি, সেটি সাধারণত র হিসাবে পরিচিত। এবং এই র সাধারণত ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পরিচালিত হয়। এমনকি ভারতের অনেক বড় বড় সামরিক ব্যক্তিও কিন্তু এই রয়ের বিষয়ে অবগত থাকেন না। তাদের কাজ কি? রয়ের মূলত কাজ হচ্ছে দেশের নিরাপত্তা ব্যবস্থা এবং অন্যান্য দেশ তাদের দেশকে নিয়ে কি ধরনের পরিকল্পনা বা কোনো ধরনের চক্রান্ত করছে কিনা সে বিষয়ে তথ্য সংগ্রহ করা এবং সরাসরি দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদারে সেগুলো প্রয়োগ করা। এখন আসিফ নজরুল বা আওয়ামী লীগ যদি রয়ের এজেন্ট হয়ে থাকেন, তাহলে তারা বাংলাদেশে কি করছেন এবং তারা রয়ের এজেন্ট হলে বাংলাদেশে দীর্ঘদিন ধরে তাদের অবস্থান কিভাবে হয়? আওয়ামী লীগ কিন্তু যখন জন্ম হয়েছে এর অনেক পরে কিন্তু ইন্ডিয়ান র এজেন্সি যেটি রয়েছে তার জন্ম হয়েছে। সুতরাং আওয়ামী লীগের সাথে রয়ের যে সম্পর্ক সেটি সম্পূর্ণ একটি রাজনৈতিকভাবে প্রোপাগান্ডা। কারণ রয়ে যোগ দেওয়ার জন্য আমি যতটুকু তথ্য নিয়েছি বা জেনেছি, সাধারণত ইন্ডিয়ান is বা আইপিএস অফিসার হতে হয় বা সেই ধরনের যোগ্যতা প্রয়োজন। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা শীর্ষস্থানে রয়েছেন তাদের কেউ আমার মনে হয় না যে জন্মসূত্রে ভারতীয় অথবা সেখানকার বড় ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা। যদি তারা সেখানকার বড় ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা না হয়ে থাকেন, তাহলে তারা ভারতীয় রতে কিভাবে যোগদান করতে পারেন সেটি আসলে আমার মাথায় কোনোভাবেই ঢুকছে না। তবুও এখানে যদি ধরে নেওয়া যায় যে তাদেরকে একদম নিম্ন শ্রেণীতে ভারত র এজেন্সি বা ভারতীয় যে গোয়েন্দা সংস্থা র রয়েছে সেটি তাদেরকে নিয়োগ দিয়ে রেখেছে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় পর্যালোচনা করার মতো, এবং সেটি হচ্ছে এই যে আইএস বা আইপিএস, এটি কিন্তু গোয়েন্দা সংস্থাটির সর্বনিম্ন স্তর। তো সেক্ষেত্রে কি বাংলাদেশের যে রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ রয়েছে, সেই আওয়ামী লীগ কি আদৌ আহ তার যে নেতাকর্মীরা রয়েছেন তারা কি সেই পর্যন্ত যোগ্যতাধারী যে ভারতের গোয়েন্দা সংস্থার পদাবলী বহন করে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছেন অথবা বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের রাজনীতি করছেন? তাহলে সম্পূর্ণভাবে এটি হচ্ছে একটি রাজনৈতিক প্রোপাগান্ডা এবং রাজনৈতিক একটি কূটকৌশল। এখন আসিফ নজরুল যিনি আমাদের উপদেষ্টা, ওনার বিষয়ে যে তকমাটি এসেছে বা ওনার বিষয়ে যে কথাগুলো উঠছে যে উনি রয়ের এজেন্ট কিনা, সে বিষয়ে আমি সম্পূর্ণভাবে দ্বিমত পোষণ করছি। এর পেছনে কারণগুলো হচ্ছে, যেহেতু ওনাকে আওয়ামী লীগের পক্ষে কথা বলার কারণে রয়ের এজেন্ট হিসেবে দায়ী করা হচ্ছে বা ওনার বিরুদ্ধে একটি প্রোপাগান্ডা উঠানো হচ্ছে। কিন্তু আমি পূর্বেই বিশ্লেষণ করেছি যে আওয়ামী লীগ রয়ের এজেন্ট হওয়া সম্ভব না, এবং এটি আসলে আলাদিনের দৈত্যের মতো, যে আলাদিন যেভাবে চেরাগ ঘষত এবং দৈত্য বের হয়ে বলতো যে কি কি ইচ্ছা রয়েছে এখন পূরণ হবে, ঠিক একইভাবে অলৌকিক কোনো কর্মকাণ্ড র পরিচালনা করবে না। কারণ একটি গোয়েন্দা সংস্থা কখনোই বাতাসের মধ্য দিয়ে তাদের যে অবস্থান রয়েছে বা তাদের যে নীতি নির্ধারক রয়েছেন তারা বাতাসের মধ্য দিয়ে তাদের সংস্থাকে পরিচালনা করবেন। সুতরাং আসিফ নজরুল যিনি অ্যাডভাইসর রয়েছেন, উনার বিরুদ্ধে যে মিডিয়াতে তকমা এসেছে রয়ের এজেন্ট, আমি সম্পূর্ণভাবে সেটার বিরোধিতা করব এবং এটাকে বলবো যে এটা শুধুমাত্র হচ্ছে একটি রাজনৈতিক ফায়দা হাসিল বা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত একটি প্রোপাগান্ডা, যাতে করে একটি নির্দিষ্ট গোষ্ঠী তাদের যে ফায়দা হাসিল করার কথা উনার কাছ থেকে সেই ফায়দা হাসিল করতে পারে। মূলত এই উদ্দেশ্য বা এই স্বার্থকে সামনে রেখেই কিন্তু তারা উনাকে এই তকমাটি দিচ্ছেন। কারণ যারাই এ ধরনের ব্রেইন ওয়াশিং বা এ ধরনের প্রোপাগান্ডা ছড়ান, বা তকমা দেন, তারা মূলত জানেন যে আসিফ নজরুল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন এবং উনাকে যদি বিভিন্নভাবে ব্লেম গেমে ব্রেইন ওয়াশিং করা যায়, তাহলে বিভিন্ন দিক থেকে রাজনৈতিক ফায়দা হাসিল করা সম্ভব। তো এই ছিল মূলত আসিফ নজরুল এবং আওয়ামী লীগ রয়ের এজেন্ট কিনা এই বিষয়ে বিশ্লেষণ। এখন এই বিশ্লেষণগুলো আসলে করার পেছনে কারণ হচ্ছে এই প্রোপাগান্ডা বা এই রাজনৈতিক প্রোপাগান্ডা। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এমন এক পর্যায়ে চলে গিয়েছে যেখানে আমরা যেটা দেখি এবং সেটা যদি একটু চকচক করে আমরা সেটাকে সোনা হিসাবে বা স্বর্ণ হিসাবে ধরে নিই। প্রকৃতপক্ষে প্রত্যেকটা জিনিস চকচক করলেই যে স্বর্ণ হবে তা কিন্তু নয়। এবং এই প্রোপাগান্ডাগুলো কিন্তু ঠিক একই রকম, যা শুধুমাত্র স্বার্থ হাসিল এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু লাভকরণ করার জন্য বা ফায়দা হাসিল করার জন্য প্রোপাগান্ডাগুলোকে চকচক করিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়, যাতে করে বাংলাদেশের যে আপামর জনসাধারণ রয়েছেন তারা বিষয়টিকে উপলব্ধি করুক বা না করুক, তাদের ব্রেনের মধ্যে চকচক করলেই সোনা হয় এই বিষয়টি প্রতিফলিত হয় এবং এটি প্রতিফলিত হলে এই প্রোপাগান্ডা প্রচার সম্পূর্ণরূপে সার্থক পর্যায়ে চলে যায়।